এই তো সকালে নাস্তার আয়োজন করা হচ্ছে। তো মা পরোটা বানাইতেছে, খালা বাজতেছে। তো এখন সকাল 8টা বাজে, তারপর গরমে কত রোদ উঠছে। হ্যাঁ, গরুর মাংস রাঁধছে, ওই যে আগে গরুর মাংস রান্না করে রাখছে, তারপর রুটি বানাইতেছে। তো আমার ভাতিজা বসে বসে খাইতেছে। তো গ্রামে কিন্তু এরকমই রান্না করে বসেই খাওয়া দাওয়া করে। তাহলে কি
খাবো না, অত খাবো না, না না, আমি মিঠাই দিয়ে খাই।
মিষ্টি দিয়া
মিঠাই, মিঠাই দিয়ে,
মিঠাই দিয়ে পরোটা দেখায়।
মিঠাই দিয়ে জানে কি পিঠা বানাই।
ও বাপা পিঠা,
কি
বাপা পিঠা, তেলের পিঠা। আচ্ছা বানাই দিব না।
ও।
তো মা পরোটা বানাইতেছে। এই তো মা পেঁপে কাটতেছে, রুটি বানানো শেষ। আর ওই যে ডিম সিদ্ধ করছে মেয়ের জামার জন্য। সকালে নাস্তা পরোটা, গরুর মাংস, সিদ্ধ ডিম আর পেঁপে। যে এই পেঁপেটা বেশি নরম হয়েছে তো তাই সিকলা সহ রাস্তা এটা চলতেছে। আমার কাছে যে এরকম পেঁপেগুলো ভালো লাগে, বেশি নরমগুলো ভালো লাগে না। তো আমাদের রান্নাঘর পাটখুরির বেড়া। ডিম তো সব মিশাল আসলো আজকে পাশে সময়ের বলে একটা ডিম দিব। তো তামিমের বাবার জন্য
বাপুতে মিল্লা খাই। এমনি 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 বসে, এমনি বসে। আর টিকাটা খাইবো দে, খালার দিয়াও বলত না খালার।
খালা দিন তামিমের অ্যালার্জি।
না, আমার পোলা ডিম খাওয়া লাগবে,
তুমি
খাবো না।
খাও না, খাবা না।
না না,
এই পাইছে নদীতে, এই পাইছে, এটা তুমি পাইছো না
বিটটা বানতে ভালো লাগে।
রোদ লাগতেছে রে।
নদীতে? এটা
এটা আমার দিতে বগা আমারে দিয়েছে।
মানে বুয়া দিছে বুয়া
পেঁপে দি ভালো লাগে, খালার পেঁপে দিও, পাকা পেঁপে খাইও।
না, কিছু মাছ আমার
তো গাছে কাঁঠাল, তো গাছের কাঁঠালগুলো কোরবানি
পাকছে এটা।
না পাকে নেই
ওটা কি আছে?
কাঁঠাল।
ওটা পাকছে, ওটা পাকছে,
হুম না, দেরি আছে পাকতে।
পাকছে নাই কবে পাকছে? আমি এক জায়গায় গাছ লাগাইছি, দেখি আই দিস না।
আমাদের তো আপনাদের ভাইয়া বসছে। তো আমাদের বাড়িতে অনেক মেহমান, খাওয়া দাওয়া শেষ করে একটু গাছের নিচে আসলাম। তো আমাদের হাঁসের বাচ্চাগুলো, ওগুলো সারাদিনই বাড়িতে থাকে।
তো এগুলো ধরে রাখতো, নাহলে কুকুরে নিয়ে যায়। তাই হাঁসের বাচ্চাদের আনতেছে। এই পরে যাবা কিন্তু, আসতে ধরো, মারা যাইব, যাতে ধরলে মরে যাইব। ও আবার চুমা দেয় হাঁসের বাচ্চা।
এই বাচ্চাটা আমার দিয়া দিও।
হ্যাঁ সব দিবেন।
মামা।